সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আপনার যে কোনো এই যে গোলা ছবিকে কিভাবে খুব সহজেই এই যে জাস্ট এই তিরিশ সেকেন্ডেই এরকম ক্লিয়ার করবেন, আজকের এই ভিডিওটা দেখলেই হচ্ছে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমরা অনেকেই আছি যারা আমাদের বন্ধু বান্ধবদের দিয়ে বলি যে দে একটা ছবি তুলে দে, তো ছবি ঠিকই তুলে এবং আমাদের ছবিতে পোজ ঠিক থাকে, সব কিছুই ঠিকঠাক থাকে, কিন্তু আসলে ছবিটার কোয়ালিটি ঠিক থাকে না। হয়তো ছবিতে মানে হচ্ছে ছবিটা গুলা তুলে ফেলে অথবা হচ্ছে ব্লার হয়ে যায়। আসলে ছবি যাদেরকে দিয়ে তুলাই তারা যদি ছবি তুলতে না জানে তবেই কিন্তু এরকম ব্যাপার ঘটে থাকে। তো আজকের পর থেকে আপনি আপনার যে কোনো গোলা ছবিকে এই যে এরকম জাস্ট হচ্ছে তিরিশ সেকেন্ডেই যে কোনো নর্মাল ছবিকে, যে কোনো ঘোলা ছবিকে এই যে এরকম ক্লিয়ার করে নিতে পারবেন জাস্ট এক ক্লিকেই বা তিরিশ সেকেন্ডেই। সো কীভাবে এরকম করবেন আপনি আপনার যে কোনো গোলা ছবিকে এই যে এরকমভাবে ক্লিয়ার, সো জানতে হলে দেখতে হবে আজকের এই সম্পূর্ণ টিউটোরিয়াল। তো বেশি একটা বড় করবো না ভিডিওটা, অবশ্যই মাত্র কয়েক সেকেন্ড দেখলেই আপনি এই কাজটা শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন এই যে এখান থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব করে যে এখান থেকে সাবস্ক্রাইবার্সের পাশে যে পাশে বেল আইকন রয়েছে এটাতে ক্লিক করে যে এখান থেকে ডেফিনেটলি এই যে অল, এই অল বাটনে প্রেস করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you so much. Okay alright guys, এর জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনাকে চলে যেতে হবে আপনার ফোন থেকে এই যে এখান থেকে গুগল ক্রোম যে ব্রাউজারটা, এই গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যেতে হবে। সো তারপরে হচ্ছে এখান থেকে আপনাকে সার্চ বারে ক্লিক করে সার্চ করতে হবে পিক্সআর্ট, পিক্স আর্ট, এই যে এইভাবে P I C S A R T art, তারপর A I enhancer, enhancer E N H A N C E R. So এটা লিখে সার্চ দেবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করে চলে আসবেন। এবং এই যে ওয়েবসাইটটা, তো এই ওয়েবসাইটটাতে হচ্ছে আমরা ঢুকে যাব। সো এখানে হচ্ছে ওয়েবসাইটটাতে চলে আসবো এবং তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে একটু লোডিং নেবে, সো একটু অপেক্ষা করুন এবং আমি আপনাকে যেভাবে দেখাবো একদম সেমভাবে কাজটা করবেন, তাহলে আপনি আপনার যে কোনো ঘোলা ছবিকে খুব সহজে কিন্তু ক্লিয়ার করে নিতে পারবেন। তো এখান থেকে দেখুন লেখা রয়েছে এই যে ব্রাউজ ফাইল, তো আমাদের এখানে হচ্ছে ব্রাউজ ফাইলে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমাদের গোলা যে ছবিটা ওইটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা হচ্ছে গোলা ছবিটাকে সিলেক্ট করে দিলাম। সো এখান থেকে প্রসেসিং your image, দেখুন এখানে প্রসেসিং হচ্ছে এবং একটু সময় এখানে প্রসেসিং হওয়ার পর আমাদের ছবিটাকে কিন্তু এখান থেকে কিন্তু তারা কিন্তু ঘোলা ছবিকে এখান থেকে হচ্ছে আমাদের একদম কিন্তু ছবিটাকে ঠিকঠাকভাবে কিন্তু এখান থেকে করে দিবে। সো একটু অপেক্ষা করুন। সো প্রসেসিং your image, এখানে প্রসেসিং হচ্ছে। Okay alright guys, and boom, এই যে দেখুন আমাদের যে মানে হচ্ছে গোলা যে ছবিটা ছিল এটা কিন্তু এই যে এখান থেকে কিন্তু একদম কিন্তু ক্লিয়ার কিন্তু করে দিয়েছে। সো এইবার এখান থেকে আপনি ছবিটাকে এই যে এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে এই যে এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে এটাকে আপনি হচ্ছে এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই যে ফ্রি, এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। আর যদি আপনি এইচডি আরও বেশি এইচডি পেতে চান তবে আপনাকে টাকা খরচ করতে হবে। তো এই যে এখান থেকে তারপরে ওপেনে ক্লিক করে এটা ওপেন করে দিব।
সো দেখেন, এই যে একটু আগে যে আমাদের গোলা ছবিটা ছিল, এটাই যে এখান থেকে কিন্তু একদম কিন্তু ক্লিয়ার কিন্তু করে দিয়েছে, মানে বোঝাই যাচ্ছে না যে এই ছবিটা আগে মানে হচ্ছে একদম ঘোলা ছিল। সো এইভাবে আপনিও কিন্তু এই কাজটা করতে পারবেন। সো গাইস, আশা করি আজকের পর থেকে আপনিও আপনার যে কোনো ঘোলা ছবিকে এক একদম সহজেই তিরিশ সেকেন্ডে ক্লিয়ার করে নিতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching this video.